এটা হইছে ঐতিহাসিক লক্ষ্মীপুর কুয়াশা দিঘি, কুয়াশা দিঘি নামে পরিচিত এটা। এপার থেকে ওপার দেখা যায় না, কুয়াশা হয়ে যায়, এজন্য এটাকে কুয়াশা দিঘি হিসাবে সবাই পরিচিত। এই যে কুয়াশা দিঘির পাকা ঘাট, এটা হইছে লক্ষ্মীপুর জেলা দালাল বাজারে অবস্থিত কুয়াশা দিঘি নামে পরিচিত এটা। এই দিঘিটার নাম হচ্ছে কুয়াশা দিঘি, লক্ষ্মীপুর জেলা দালাল বাজার এলাকায় অবস্থিত। এটা চারিপাশে বিভিন্ন খাবারের দোকান বসছে,
আগে ইয়া উঠতো।
মাঝে মাঝে বসার জন্য পাকা করে চেয়ার বানিয়ে দিছে। বিশ্রামাগার কত সুন্দর, অ্যাকচুয়ালি অনেক সুন্দর। এই জায়গায় যদি একটু এসে ঘোরা যায় মনটা অ্যাকচুয়ালি অনেক ভালো হয়ে যাবে এবং মনে অনেক প্রশান্তি আসবে। দেখেন পুষ্করিণী আগে আমরা দেখেছিলাম ওই পারে মাঝামাঝি ছিলাম, এখন হয়েছে নদীর ঠিক এপার থেকে ঠিক লম্বা ওপারে একদম দুদু কুয়াশা।
আরে তোমার দশ টাকা লও,
দুদু কুয়াশা দেখেই এটা কুয়াশা দিঘি হিসাবে পরিচিত।
দশ টাকা পাইছ, দশ টাকা ভালো টাকা
দেখেন আগে ছিলাম দিঘির পাশাপাশি এখানে, এখান থেকে এই যে আপনাদের এই পার্টটা দেখিয়েছিলাম, তাতেই কুয়াশা দেখা গেছিল।
বাড়ি দিবা পাইছে পালা না, একজনের দিয়ে দিও,
আর এই জন্যই আর এবার একদম সরাসরি লম্বা অবস্থায় দেখতেছি, এই জন্য এপার থেকে ওপার বোঝাই যায় না।
টাকা পালায় না, পাপ দিল একজনের দিও তুমি, ওই যে এখানে আসে না,
যদি জুম করে দেখি আমরা, দেখেন জুম করার পরে জুমে কত কুয়াশা, দুদু কুয়াশা।
ওই যে ভিক্ষা করে একবার দিও।
নর্মাল ক্যামেরা দিয়ে ভিডিও করলে দেখেন এপার থেকে ওপার শুধু কুয়াশায় বোঝা যায়, এপার থেকে ওপারটা শুধু কুয়াশায় বোঝা যায়। এজন্যই এই দিঘিটাকে কুয়াশা দিঘি হিসাবে পরিচিত সবার কাছে, আর এজন্যই এই দিঘিটাকে সবাই কুয়াশা দিঘি হিসাবে ডাকে।
এই তোমার দশ টাকা দিব দিয়ে।